মুখ্যমন্ত্রী এখনই আলোচনায় বসুন, পাঁচ দফা দাবির সঙ্গে কোনো আপোষ নয়, সাফ বার্তা জুনিয়র চিকিৎসকদের। দ্রুত পাঁচ দফা দাবি নিয়ে আলোচনায় বসতে চাই, জানালেন জুনিয়র চিকিৎসকরা।
যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটাও মনে রাখবেন। আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন।
স্বাস্থ্য ভবনের ধর্ণা মঞ্চে এসে আন্দোলনকারী চিকিৎসকদের তার উপর আস্থা রাখতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখনই আন্দোলন থেকে পিছপা হতে নারাজ জুনিয়র চিকিৎসকরা। পাঁচ দফা দাবির সঙ্গে যে কোনো সমঝোতা নয়, সেটাই ফের যেন স্পষ্ট করে দিলেন আন্দোলনকারী চিকিৎসকরা।
পাঁচ দফা দাবি নিয়ে আমরা কোন রকমের কোনো সমঝোতায় যেতে রাজি নয়, কিন্তু আমরা পাঁচ অতি দ্রুত আলোচনায় বসতে চাই, এটাই আমাদের মতামত।
বিচারের দাবিতে নাছোড় লড়াই, উঠছে মুহুর্মুহু স্লোগান। হার না মানা লড়াই চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা।
আশ্বস্ত হলেন একজন মুখ্যমন্ত্রী এলেন, আশ্বস্ত হলেন?
তিনি যা বললেন সেটা কোনোভাবেই আশ্বাস দেওয়ার মতো নয়, মানে তিনি কোনো সমাধানের তেমন কিছুই বলেননি। তো আমরা আশা করব পরবর্তীকালে তিনি আরো ভালো কোনো কথা বলবেন যাতে আমাদের সমস্যার সমাধান হয়।
দিদি এরকমটা বললেন ঠিকই, কিন্তু মানে ওই যে সেম সেম কথাই বলবো যে আমরা এখনো পর্যন্ত পাঁচ দফা দাবি আমাদের ডাক্তারবাবুদের না মানলে আমরা এখান থেকে উঠছি।
যদি সত্যি অত কেয়ার করতেন, ঠিক আছে, কি আমাদেরকে আজকে এখানে বসতে হতো না, এইসব কিছু হতোই না যদি অত কেয়ার করতেন। যে আমরা, ও বলছে আমরা তো আপনাদের সাথেই আছি সবসময়, এটা কিছু।
তথ্য প্রমাণ লোপাটের যে চেষ্টা হয়েছে কি হয়নি, কারা করেছে, সেই ঘটনাগুলো, সেমিনার রুম ভাঙা হয়েছিল কেন, নির্দেশটা গেছিল, তার মধ্যে কোনো অন্যায় মানে কোনো ফিসি ব্যাপার ছিল কিনা, কোনো অশুদ্ধ ছিল কিনা, সেগুলো তারা পুলিশ হেল্প করুক। আমরা চাই সমাধান, এই দিয়ে কোনো সমাধান সূত্র বেরোবে না। আমরা চাই সমাধান। আমরা জাস্টিস থেকে এসেছি, জাস্টিসের থেকে এক চুলও আমরা সরতে চাই না।
মুখ্যমন্ত্রীর এই বার্তার পর জুনিয়র চিকিৎসকেরা যে সিদ্ধান্ত নেবেন তার পাশে থাকব, বার্তা আইএমএর।
আমার মনে হয় এটা একটা অত্যন্ত পজিটিভ মুভ। উনি এসেছেন আন্দোলনে, কিন্তু আমার মনে হয় এখনো আলোচনার অনেক দরকার আছে। আমার মনে হয় যে আলোচনার রাস্তাটা একটা মনে হচ্ছিল অ্যাপারেন্টলি বন্ধ, উনি আসার পর অন্তত সেই আলোচনার দরজাটা খোলা উচিত, আলোচনা হওয়া দরকার। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তারা যেই ডিসিশন নিক তাকে সমর্থন জানাবে।
চিকিৎসকদের পাশে দাঁড়াতে এদিনও আমজনতা ঢল নামে স্বাস্থ্য ভবনে। ত্রিপল চৌকি দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন তারা।
থেকে সাধারণ মানুষরা সাহায্য নিয়ে চলে আসছেন স্বাস্থ্য ভবনে। কেউ আসছেন চা নিয়ে, কেউ আসছেন ছাতা ত্রিপল নিয়ে, কেউ আসছেন আবার সঙ্গে করে বেডশিট নিয়ে, যাতে রাতে যে চৌকিগুলো পাতা হয়েছে সেখানে শুকনো চাদর একটা পাতা যায়।
ধর্ণা মঞ্চে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন প্রবীণ নাগরিকরাও।
দেখতে পাচ্ছি এক বৃদ্ধা, তিনি হয়তো এই ওয়াকারের সাহায্য ছাড়া চলাফেরাটাও করতে পারেন না, কিন্তু তিনিও ন্যায় বিচারের জন্যই হয়তো এসে পৌঁছেছেন। ছবি সেই ছবি কথা বলছে, যারা সাধারণ মানুষ, যারা চিকিৎসক, তারা লাগাতার ন্যায় বিচারের যে দাবি, সেই দাবি জানিয়ে যাচ্ছেন।
আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের জন্য মা ভবতারিণীর কাছে পুজো দিয়ে আন্দোলন মঞ্চে এসেছেন এক মা। চিকিৎসকদের মাথায় পুজোর ফুল ছুঁইয়ে মঙ্গল কামনা করেন তিনি। আন্দোলনকারীদের হাতে তুলে দেন প্রসাদ।
চিকিৎসকদের জন্য পুজো দিয়েছেন, তাদের মাথায় ফুল চোয়ালেন এবং তাদেরকে প্রসাদ দিলেন।
আমি নিউ টাউন থেকে এসেছি, মা ভবতারিণীর কাছে ভোরবেলায় গেছি পুজো দিতে। আমাদের অভয়া যেন বিচার পায়, ডাক্তারবাবুদের যেন বিচার সুবিচার আসে।
লাইভ স্ট্রিমিং এর দাবিতে অনড় চিকিৎসকরা। আলোচনা হলে লাইভ স্ট্রিমিংয়েই হবে, সাফ কথা আন্দোলনকারীদের। পাশাপাশি সংবাদ মাধ্যমের সামনে আলোচনারও দাবি তুলছেন জুনিয়র চিকিৎসকরা। Republic Bangla.
আজ পঞ্চম দিনে পড়েছে স্বাস্থ্য ভবনের সামনে চিকিৎসকদের আন্দোলন, আর সেখানেই হঠাৎ হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলন স্থলে মুখ্যমন্ত্রী পৌঁছতে ধর্ণাস্থলে উঠল slogan we want justice. Mamata বন্দ্যোপাধ্যায়ের সামনে অভয়ের জন্য বিচারের দাবি আন্দোলনকারী চিকিৎসকদের।
No point of return. আমরা এখান থেকে যেন না নড়ি, পুরো স্ট্রাইক জারি থাকবে।
মুষলধারে বৃষ্টিতেও নেভেনি প্রতিবাদের আগুন। মাথায় ত্রিপল ধরে বুক চিতিয়ে প্রতিবাদ চলছে জুনিয়র চিকিৎসকদের। সেখানেই প্রায় দুপুর একটা পনেরো মিনিট নাগাদ হঠাৎ হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে দেখা করেন মমতা। মুখ্যমন্ত্রী পৌঁছাতেই বিচারের দাবিতে চড়ল সুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই অভয়ার জন্য বিচারের দাবিতে স্লোগান দিলেন জুনিয়র চিকিৎসকরা। বিচার পেতে অবশ্য সিবিআইকেই দেখালেন মুখ্যমন্ত্রী।
স্লোগান দিন, সাউটিং করুন, আমার কোনো আপত্তি নেই, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে।
আন্দোলনকারী চিকিৎসকদের সামনে হাসপাতালগুলির রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার বার্তা মুখ্যমন্ত্রীর।
আমাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব। যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি। কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না।
আর চিকিৎসকদের পাঁচ দফা দাবি পূরণ, মুখ্যমন্ত্রী বললেন তা নিয়ে তিনি ভাবনা চিন্তা করবেন।
আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন। আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব।
স্বাস্থ্য ভবনে ধর্নার পাঁচ দিন ও জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পঁয়ত্রিশ দিন পর ফের প্রতিশ্রুতি হাতিয়ার মুখ্যমন্ত্রীর। Republic Bangla.